আচ্ছা আম্মু, তুমি জানি কি কি বলতেছিলে, এটা একটু বলো তো আবার।
আমার তো শরীরটা ভালো না, আমি কখন কি অবস্থা হয়ে যায়। ওই যে কমার্স কলেজে পরে মেয়েটার সাথে দেখা কর, কথাবার্তা বইলা দেখ যে বিয়েটা ফাইনাল করতে পারস কিনা, তোর মেয়ে পছন্দ হয় কিনা, মেয়ে পক্ষ তোরে পছন্দ করে কিনা, এইগুলি একটু দেখ।
হুম
সংসারে তো কোনো মানুষ নাই, সংসারটা তো একটা আপনজনে রক্ষা করতে হইব।
হুম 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 আচ্ছা, আমি বুঝতে পারছি আম্মু। গাইজ শুনতেই তো পাচ্ছেন, আমার আম্মু আমাকে কিভাবে বিয়ের জন্য কি বলতেছে না বলতেছে, এখন কিছু বলতে পারতেছে না, খুব প্রেশারাইজ করতেছে। মানে বিয়ে তো আমি করতে চাচ্ছি না অ্যাকচুয়ালি, বাট
শুনলাম আপনি নাকি পাত্রী দেখতে যাচ্ছেন।
আমি বাদে দিতে যাচ্ছি এটা তো আমি নিজে এখন জানলাম। তুমি কিভাবে জানলা এত আগে?
আমি তো সব জানি,
কিভাবে জানো?
আমি আপনার ব্যাপারে সব জানি না।
তুমি আমার মনের মধ্যেই থাকো সব সময়? ওয়াও,
আচ্ছা, এভাবেই যাবেন?
কিন্তু কিভাবে যাবো আমি?
এই গেটআপে যাবেন? আপনাকে দেখতে তো খুবই খাচ্চর মতো লাগছে, আর তাছাড়া কোনো মেয়ে এভাবে আপনাকে পছন্দও করবে না।
তোমার কি লজ্জা নেই প্রথমত?
না,
সেটাই তো, এই জন্যই তো তুমি তোমার জামাইকে আরেকটা দ্বিতীয় নারীর কাছে পাঠাচ্ছ।
এমনিতেও চারটা বিয়ে করার নিয়ম আছে, আর তাছাড়া আমি আপনার বউ না, ওইটা জাস্ট কন্টেন্ট ছিল। আর আপনার এই গেটআপের চাইতে আমি যে কাপড়গুলো আনছি এগুলো পরেন, আরো ভালো লাগবে আপনাকে।
এগুলো কি সব রাস্তা ফুটপাত থেকে নিয়ে আসছো এগুলা?
আপনার জন্য কিছু আনছি আর কি, ওগুলোই ডিজার্ভ করেন, কিন্তু ভালোটা আনছি।
I hate you.
Hate you too. আপনাকে কি দেখতে খুব বেশি ভালো লাগতেছে আপনার কাছে?
কেন লাগতেছে না?
খুবই খ্যাত লাগতেছে। আর তাছাড়া খ্যাত লাগার মেইন রিজনটা হচ্ছে এই যে লেবেলটা পর্যন্ত আপনি কাটেন নাই, আর যে চশমাটা আপনি পরছেন এটা দেখলে মেয়ে রিজেক্ট করুক আর না করুক, মেয়ের মা ঠিকই রিজেক্ট করে দেবে।
তুমি এখন আমার কথা শোনো, জীবনে প্রথমবারের মতো অফিসিয়ালি বাবা মার পছন্দ করা মেয়েকে দেখতে যাচ্ছি।
শোনান,
আমি চাচ্ছি এই মেয়েটিকে আমি ধারণ করি ক্যামেরায়। হ্যাঁ, এই পুরো ব্যাপারটা আমি ভিডিও ক্যামেরা বন্দি, হ্যাঁ ইয়াস, ভিডিও আকারে দেখাতে চাচ্ছি।
ক্যামেরা বন্দি করতে চাচ্ছেন? ওকে ফাইন, চলেন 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 চলেন।
চলেন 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 চলো, বাট তার আগে তো আমাকে সেলুনে যেতে হবে, কারণ আমার একটু সাজুগুজু করতে হবে না, ওয়াশ করতে হবে না।
কেন?
একটু একটু ওয়েট করো।
আচ্ছা ওকে।
হ্যাঁ
A few moments later. 3 days later.
চলো চলো চলো।
আরে কই যাচ্ছ?
আরে
শুভ কাজে যেতে হলে মিষ্টি খেয়ে যেতে হয় না? না,
এগুলো কোন ধরনের ফাইজলামি? অল্প দে, অল্প দে।
ঘরে মিষ্টি নয় তো, তাই মধু দিলাম।
গাইজ, আজকে আমি আমার মায়ের পছন্দ করা পাত্রীর সাথে দেখা করতে রেস্টুরেন্টে চলে এসেছি। বাট এখানে একটা মজা আছে, আমি তিনটি ক্যামেরা তিনটি অ্যাঙ্গেলে বসাবো এবং আপনাদেরকে দেখাবো আজকে আমার সাথে কি হয় না হয়, এবং আমি কি আমার সেই কাঙ্ক্ষিত নারীকে আমার মায়ের একমাত্র বউ করে নিয়ে আসতে পারি কিনা।
কি বুঝলাম না, এত সময় লাগাচ্ছে কেন এটা?
ভাবার বিষয়, অন্য কোনো ছেলের সাথে পালিয়ে গেল।
তুই একটা শাকচুন্নি বেটা, তো তোকে নিয়ে গেলে আমার সব জায়গায় কেন যাবো? চল।
আমি যদি শাকচুন্নি হইতাম আপনাকে এখানে আসতেও দিতাম। আপনার সাত কপাল যে আমি আসছি সাথে,
বাট গাইস, তোমরা জানো যদি মেয়েটাকে আমার আজকে পছন্দ হয়ে যায় তাহলে তাকে দেবো একটা আইফোন 16 Pro Max।
কিন্তু আমি তো পেলাম না।
তুমি তো আমাকেই পেয়ে গেছো।
আপনাকে দিয়ে আমি কি করব?
টিনা, রাইট? আসতে কি কোনো সমস্যা হয়েছে?
সমস্যা বলতে রাস্তাঘাট ভাঙা ছিল, একটু জ্যামও ছিল, তো ওভারঅল একটু লেট হয়ে গেছে।
আচ্ছা, তো কি খাবেন, কি পছন্দ আপনার?
না, আমি আজকে কিছু খাবো না, it's okay. আপনার কিছু জানার থাকলে আপনি সরাসরি।
সরাসরি ওখানে। তো আপনি কিসে পড়েছেন বা কি করছেন এখন বর্তমানে?
আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি লাস্ট ইয়ার, আর বর্তমানে সরকারি রাজস্ব কর্মকর্তা হিসেবে আছি, ব্যাট নিয়ে কাজ করছি।
ও, আপনি সরকারি চাকরিজীবী? আগে তো ছেলে সরকারি চাকরিজীবী বুঝতাম মায়েরা, এখন মেয়েই সরকারি চাকরিজীবী পাচ্ছে। ভাই ভাই, আপনি ব্যাট নিয়ে কাজ করেন?
জি।
মানে ও মানে মানে আপনাদের জন্যই তো আমার পকেটে টাকাই থাকে না।
সরি,
মানে বুঝলাম যে 200 টাকার খাবার খাই, 50 টাকা দিতে হবে ব্যাট, কি দরকার? আজব।
মানে
মানে বুঝেন না, আমি ইনকাম করি, আমার কষ্টের টাকা দিয়ে আমি ইনকাম করি, সেটা আমি কেন সরকারকে দিব, কেন আমি ব্যাট দিব?
আপনি কি আদৌ জানেন ভ্যাটের টাকা দিয়ে কি হয়?
কি হয়?
এই যে আপনারা কিছু মানুষ ঠিকমতো ভ্যাটের টাকা দেন না, যার কারণে আজকে যে আমার লেট হলো, এই যে আপনি যদি ঠিকভাবে টাকা দিতেন আপনারা, সেই টাকাটা হয়তো বা রাস্তাঘাট সংস্করণের কাজে ব্যয় হতো, আর আমার আজকে যে লেটটা হলো সেটা হতো না। আর শুধু তাই না, ভ্যাটের টাকা দিয়ে এই যে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেমেয়েরা ফ্রিতে পড়তে পারতেছে, সেটাও ভ্যাটের টাকার জন্য হচ্ছে। দেশে বয়স্ক ভাতা দিতে পারতেছে, এগুলো ছাড়াও আরো অনেক কিছু ভ্যাটের টাকা দিয়ে সম্ভব হচ্ছে। আর শুনে, ভ্যাটের টাকা ফাঁকি দেওয়া মানে আপনি জিতে যাওয়া না। ভ্যাটের টাকা ফাঁকি দিয়ে আপনি যেমন নিজে ঠকছেন, আপনি দেশের মানুষকে ঠকাচ্ছেন, মাথায় রাখবেন।
আপনি অনেক সিরিয়াস হয়ে গেছেন।
সিরিয়াস হওয়ার মতো কথা বললে সিরিয়াস হবই।
আমি একটু বসেন, আমি একটু ওয়াশরুম থেকে আসছি। আরে মেয়ে তো আমাকে ছেঁচতেছে।
কেন
আরে সরকারি চাকরি করে ভালো কথা, এখন ব্যাটে চাকরি করে, তা আমি বলছি যে ব্যাট দিতে গেলে আমার পকেটে অনেক টাকা খরচ হবে, নিয়ে যাও তোমরা, এটা বলছি, তো রেগে গেছে লিটারেলি।
রেগে যাবে না, মেয়েরা একটু রাগী।
তা আমি তো দুষ্টামি করি না, আমি একটু পোংটা না।
বাট আপনি ওনার প্রফেশন নিয়ে কথা বলতেছেন না।
তো যাই হোক, এখন কি করবো, ও রাগী, ও তো আমাকে ডোমিনেট করবে বিয়ের পর, আমাকে মারবে বিয়ের পরে।
একটু মার তো খাইতে হয়, বউয়ের হাতে মার খেলে তো ভালো।
কেন মেয়ের মার খাবো আমি? আমার একটা মেয়ে লিগও আছে না, আমি পুরুষ মানুষ না?
মেলিগো থাকা যাবে না, ওরকম ছেলে মেয়েরা পছন্দ।
আমার মাও তো আমার সাথে জোরে জোরে কথা বলে না, এই মেয়ে দেখে আমাকে দিতেছে ইচ্ছা মতো। এটা
আপনার মা আপনাকে শাসন করতে পারে না, দেখি কি বউ করবে না?
তুমি তো আমাকে শাসন করো না। আচ্ছা তখন কি করবো আমি?
যান যান, আপনি কথা বলে দেখেন, দেখবেন যে সবকিছু পারফেক্ট হচ্ছে। আর যদি না হয় তাহলে মনে করবেন যে কপালে ছিল না।
এটা কেমন মেয়েটা, কেমন সুন্দর
এমনি আমার তো দূর থেকে দেখে ভালোই লাগছে, এখন কাছে গেলে কথা বললে বোঝা যাবে কেমন।
তাই না? মেয়ে ভালোই না?
হুম হুম, আপনি কথা বলে দেখেন, বেস্ট অফ লাক। যান যান যান।
আপনি এখনো কিছু অর্ডার করেননি?
না,
ও না, ওই ব্যাপারটা নিয়ে মাইন্ড করবেন না। আসলে ব্যাটের যে ব্যাপারটা হয়েছে, আসলে আমি ব্যাট দিই, ঠিক মতোই দিই, মজা করে। আসলে আমরা funny ভিডিও বানাই তো, একটু মানে মজা করার একটা টেন্ডেন্সি কাজ করে সবসময়। আপনাকে হার্ট করার জন্য কিছু বলিনি। ব্যাট অবশ্যই দেওয়া উচিত। আমি তো একটা নাগরিক, তাই না? আমার তো একটা দায়িত্ব অবশ্যই আছে, সে দায়িত্বটা আমি পালন করি, করবো অবশ্যই।
চেষ্টা করবেন সেটা পালন করার।
সেটাই, আমি সময় মতো ব্যাট দিব, সবসময় দিব। তো কিছু কি খাবেন না?
না।
ও তো মানে এই যে আমাকে দেখতে আসলেন, বা এটা নিয়ে আপনার কি প্ল্যান, আপনি কি ভাবতেছেন আমাকে নিয়ে?
আচ্ছা ভাইয়া, আসলে কিভাবে বলবো বুঝতে পারতেছি না। আমার না 6 বছরের একটা সম্পর্ক আছে, তো বাবা মার প্রেশারেই আসলে আজকে আপনার সাথে দেখা করতে আসা, কারণ আমি যাকে পছন্দ করি ফ্যামিলি থেকে তাকে মেনে নিচ্ছে না। তো বাধ্য হয়ে আজকে বাবা মার মন রক্ষা করার জন্যই আসলে আপনার সাথে আজকে দেখা করতে এসেছি। আমি আসলে বিয়েটা করতে চাই না, আসলে কিছু মনে করবেন না। আমি
তা শাড়ি পরলেন, ভাবছি আমার জন্য করছেন।
ও শাড়িটা আসলে ওর জন্যই পরা। ও হচ্ছে, ওকে আমি লোকেশন দিয়ে রেখেছি, ও রেস্টুরেন্টের নিচেই দাঁড়িয়ে আছে।
নিচে?
হ্যাঁ, নিচেই দাঁড়িয়ে আছে। আমি শেষ হলেই ওর সাথে বের হবো আজকে।
তাহলে আমার সাথে তো না আসতাম, ফোনে বলে দিতে পারতেন আপনি, আপনি আসবেন না।
বলে দিতে পারতাম, কিন্তু আপনি কি ভাবতেন বা আমি আসলে বুঝে উঠতে পারিনি। আর না আসলেও আমার বাবা মা কিছু একটা বলতো যে কেন যাওয়া হয়নি, তো সবকিছু মিলাই আসলে I am sorry, আমি মেবি আপনার সময়টা নষ্ট করেছি।
আমার বাসায় আমি।
আপনি বলে দিন যে আপনাকে আমার আম্মাকে আপনার পছন্দ হয়নি। I am sorry.
ও আচ্ছা আচ্ছা, না, আমার আপুর সাথে মনে হয় আপনার আপুর একটা বন্ধুত্ব ছিল, ওরা
হুম হুম।
হ্যাঁ ব্যবসায়িকভাবে ওরা একটা সম্পর্ক ছিল, ওই খাতিরে আর কি।
হ্যাঁ সেই।
মানে আপনাকে মনে হয় আম্মু দেখছিল কোথায় হয়তো, মানে ভালো লাগছে আমাকে, মানে এগুলো বলে তারা দিচ্ছিল, যা দেখ কমার্স কলেজে, আপনি কমার্স কলেজে পড়ছেন বলতো আমাকে যে, তাহলে তো ওই
হুম। তাহলে ভাইয়া আজকের মতো উঠি।
যান তাহলে।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
खड़ा हूँ आज भी वहीं।
কে মেয়েটা এভাবে চলে গেল কেন?
কি রে, কি হয়েছে?
কি হয়েছে?
কি হয়েছে? পায়ে জুতা
জুতা খুলেছেন, কান্না করতেছেন কেন? আর আমাদেরকে বলেন কি হয়েছে।
আরে কিছু হয় নাই।
আর একটা গেলে আরো অনেক আসবে, এত স্যাড হওয়ার কিছু নাই।
মেয়েটার 6 বছর রিলেশন,
তো এখন আপনি সিঙ্গেল, সেটা কি ওই মেয়েটার দোষ?
নিজের যোগ্যতাও প্রেম করতে পারে না, মা এটা করে দিয়েছে সেটাও পারতেছি না। এর মানে আমার তুমি ছাড়া কোনো উপায় নেই মেয়ে।
আমি তো নাই।
তুমিও নাই, তাহলে কে আছো? কেউ নাই।
আমি খুঁজে দিব, আমি আছি, আমি খুঁজে দিব।
থাকা যায় না। আমি যেদিকেই তাকাই তোরেই দেখতে পাই, চারদিকে মনে হয় আয়না।
বেস্ট।
খুব ভালোবাসি রে, আমি খুব ভালোবাসি রে।
পাগল হয়ে গেলেন নাকি? আরে পানি খান, পানি খান, পানি খান।
একটু পানি খাও তো। খাও, খাও,